Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তো এখন আমি আছি হলাম নৈহাটি জংশনে। তো নৈহাটি জংশন থেকে এখন আমি সোজা চলে যাব হলাম নৈহাটির বড়মা মন্দিরে। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে সেখানে যাব, তো অনেক দিন থেকে ভাবছিলাম কিন্তু কোনোভাবে আসা হচ্ছিল না। তো এবার ভাবলাম যে না, এবার যেহেতু যাচ্ছি তো অবশ্যই নৈহাটির বড়মা মন্দিরটা যাতে আমি দর্শন করতে পারি, তো তার জন্য আমরা বেরিয়ে পড়লাম। তো এখন আমরা চলে এসেছি হলাম অরবিন্দ রোডে। তো তোমাদের বলছে যে স্টেশন থেকে বাইরে বেরোলেই তোমরা দেখবে কিছুটা দূর, মানে সামনে এগিয়ে গিয়ে ওখানে বলবে যে অরবিন্দ রোড কোথায়। তোমরা টোটো ভাড়া এসব কিছু করবে না, কেন এসবে তোমাদের বেকার টাকা যাবে। কারণ কেন এই মন্দিরটি খুব কাছেই, মানে স্টেশনের খুব কাছে, তোমাদের হাইস্টলি পাঁচ থেকে সাত মিনিটের হাঁটা পথ হবে। তো তোমরা সেখান থেকে আমি চাই যে তোমরা হেঁটেই যদি যাও তো মানে সেটাই ভালো হবে, কেননা খুব একটা বেশি দূর নয়। তো তার জন্য বলছি তোমরা সবাই হেঁটেই যাও, ওখানে কাউকে পারলে পরে জিজ্ঞেস করো যে বড়মার মন্দিরটা কোথায়, কেন সেটা যেহেতু অনেকটা জাগ্রত মন্দির, তো সেই মন্দিরের কথা সবাই জানে, তো সেখানে তোমরা চলে যাও। তো আমরা সেখানে সবার প্রথমে গিয়ে লাইন দাঁড়িয়েছিলাম, তারপরে ভাবলাম যে কোথায় যাই কোথায় যাই, তারপরে ওখানে অনেকটা সময় পরে গেট খুলবে, তো তার জন্য আমরা সোজা চলে এসেছিলাম নৈহাটির ফেরিঘাটে। আর এটা হলো নৈহাটির ফেরিঘাট। তো তোমাদেরকে ভাবলাম সেটাও একবার দেখিয়ে দিই। ওখানে অনেকটা সময় ধরে দাঁড়িয়েছিলাম, তো ভাবলাম যে আর গেট খুলতে খুলতে আটটা বাজবে, তো আমরা গিয়েছিলাম সকাল সাড়ে পাঁচটার মধ্যে, মানে সববার ফার্স্টে গিয়ে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। তো তার জন্য ভাবলাম যে এখানে এত সময় দাঁড়িয়ে থাকবো, এর থেকে ভালো কোথাও একটু কাছে পিঠে ঘুরে আসি। তো এখানে চলে আসলাম আমরা হলাম নৈহাটির ফেরিঘাটে, আর এটা হলো নৈহাটির ফেরিঘাট। তো এটা আমি প্রথম দেখলাম, কারণ আমি এখানে আসিনি এর আগে কখনো। তো তোমাদেরকেও সাথে এটা আমি শেয়ার করে দিচ্ছি যে দেখো, আর জায়গাটা সত্যি কথা বলতে খুবই সুন্দর। আর সকাল টাইমে ছিল, মানে লোকজনও খুব কম ছিল, আর সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে। তখন এই সাড়ে পাঁচটা কি ছটা নাগাদ ছিল তখন, মানে তখন একেবারেই রাস্তাঘাট ফাঁকা। তোমাদেরকে তো আমি দেখালাম যে রাস্তাঘাট একেবারেই ফাঁকা ছিল, তো ভালোই লাগছিলো। আর সকালের হাওয়াটাও সত্যি খুব ভালো লাগছিলো। আর এপাশে যখন এসেছিলাম তখন এপাশে বৃষ্টি ছিল, তো তার জন্য এখানকার ওয়েদারটাও খুব ভালোই ছিল, মানে আমরা গিয়ে গরম জিনিসটা খুব একটা বেশি পাইনি। তো এই দেখো, এটা হলো তোমাদের হলো নৈহাটির ফেরিঘাট। তো তোমাদেরকে দেখো আমি পুরোটাই দেখানোর চেষ্টা করছি। আর ওই দেখো ওই পাশে এখন মানে অনেকে আছে যে যাবে ও পাশে, আর ওই পাশটা হলো যাবে হলো তোমার চুঁচুড়াতে যাবে, মানে আমি সেটা সঠিক জানি না, তো ওখানকার একজনকে আমি জিজ্ঞেস করলাম যে এই সেগুলা কোথায় যাবে, তো বললো যে না ওই পাশে যাবে, চুঁচুড়াতে যাবে। তো নদী পার হলে তোমরা ওপাশেও যেতে পারো, ওই পাশে ব্যান্ডেলও আছে, ব্যান্ডেলেও যেতে পারো। তো অনেকে আছে যে পারাপারে চলে আসে। তো আমাদের সাথে একজনের দেখা হয়েছিল, তো উনিও বললো যে না আমরা তো ওই ফেরিঘাট হয়ে আসলাম, বলে ওপারে বলে সে ব্যান্ডেলটা আছে। তা বললাম যে ও ব্যান্ডেল জংশন অবশ্য নৈহাটি থেকে একটা স্টেশন পরেই, মানে একটা স্টেশন আগেই পড়ে ওটা তো হিসাবে। তো সেটাও আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যখন আমরা ব্যান্ডেল স্টেশনটা ছাড়ছিলাম, কারণ ব্যান্ডেলের পরে নৈহাটিটা ছিল। তো এই মন্দিরটা সত্যি কথা বলতে খুবই জাগ্রত। অনেক দিন থেকে ভাবছিলাম যে আসবো, আসা হয়ে ওঠে না। তো এবার দেখি না ভগবান সত্যি চেয়েছে যে যাতে আমরা ওখানে যাই। তো যাই হোক, সেটা প্ল্যান করে আমাদের আসা যদিও বা হয়নি, তো যাই হোক ভগবানের কাছে আসতে গেলেও সত্যি ভাগ্য লাগে, তো সেই ভাগ্যটা আমাদের আছে তাই মনে হচ্ছে এখন। তো সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে। তারপরে ভাবলাম যে না এখানে যেহেতু এসেছি তো একটু তাহলে গঙ্গার জলটাও গায়ে ছিটে, যেহেতু আমরা সেই কালকে উঠেছি ট্রেনে, তো তার জন্য সেমনভাবে তো কিছু করা হয়নি। তাও ভাবলাম যে না একটু পুজোটা কোনোরকমভাবে দিয়ে এখানে বেরিয়ে যাবো, যেহেতু সব ফার্স্টে ছিল। তো আর এখান থেকে আমাদের ট্রেনও ছাড়বে হলো, আমরা যাবো, তারপরে হলো আমি শান্তিপুরে যাবো। তোমাদেরকে আমি শান্তিপুরের ভিডিওটা পরে শেয়ার করবো। এ দেখো বলতে বলতে আমি চলে আসলাম, মানে অলরেডি আমরা নৈহাটির ফেরিঘাট ছেড়ে এদিকে চলে আসলাম, যেহেতু এখন পুজো দিতে হবে। দেখো রাস্তা পুরোপুরি ফাঁকা। আর এটা হলো অরবিন্দ রোড, মানে তোমরা হলো এই মন্দিরটা পাবে হলো ঠিক অরবিন্দ রোডে। আর তোমাদেরকে দেখো বড় মার গেটটা দেখাচ্ছি, দেখো গেট বন্ধ। তো এখানেই হলো, মানে এটাতেও হলো তোমাদের আসার রাস্তা, এটা যাওয়ার রাস্তা নয় কিন্তু, মানে এটা হলো মেন মন্দিরের গেট, মানে তোমাদের ওই রাস্তায় তোমাদের দাঁড়াতে হবে। আমি সেটাও তোমাদের দেখাবো যে আমরা কোথায় দাঁড়াতে হয়। এ দেখো প্রথমে গিয়ে আমরা সবাই বসেছিলাম এখানে। তো এখানে অনেকটা সময় বসে থাকতে থাকতে ঘুম পাচ্ছিলো, যেহেতু রাতে ঘুম হয়নি তো তার জন্য অনেকটা সময় এখানে লেট করছিলাম, তো ঘুমও পাচ্ছিলো। আর এদিকে দেখো প্রচণ্ড পরিমাণে রোদ, ওদিকে আমি তাকাতেই পারছিলাম না, মানে এত পরিমাণে রোদ ছিল। আর এই দেখো এটা হলো আমরা এসে নিয়েছিলাম, মানে সব কিছু মানে সাজি থাকে, এটা আমরা নিয়েছিলাম হলো একশো এক টাকা, মানে তোমরা যে যেমন চাও সেমনটাই পাবে, ওখানে বলে দেবে তো ওরা বলে দেবে। এ দেখো এখানে গেট খোলে হলো আটটা থেকে একটা পর্যন্ত খোলে। আবার এদিকে হলো মানে বিকালে, মানে প্রত্যেকটা টাইমেরই আছে, ওখানে লেখাই আছে, তোমরা সেটা দেখে নিও। আর এটা হলো বড় মা ফটোটা আমি অবশ্য তোমাদের খুব একটা ভালো করে দেখাতে পারলাম না, আর যেহেতু ভিতরে ভিডিও করার নিষেধ তো সেটা আমি করতে পারিনি, তার জন্য সরি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করো। এরপরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.